আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মঞ্চে উপবিষ্ট আমাদের আজকের গুরুত্বপূর্ণ প্রধান অতিথি জনাব হযরত সাহেব পীরজাদা সালমান সিদ্দিকী, জনাব হযরত সাহেব মুফতি আজম হোসেন সাহেব হুজুর, জনাব হযরত সাহেব পীরজাদা নুরুল্লাহ মোল্লা, জনাব হযরত সাহেব পীরজাদা আবু তুরাব সাহেব, জনাব আমাদের সকলের সর্বদ শ্রদ্ধেয় জনাব হযরত মাওলানা আবু সালেহ রেজওয়ানুল করিম সাহেব এবং আমাদের সংগঠনের সমস্ত দায়িত্বশীলগণ, সকলের নাম আমি করছি না, সময় নষ্ট হবে। এছাড়া আমাদের সমস্ত যারা উপদেষ্টা মন্ডলী আছেন তারাও এসেছেন, সমস্ত সাংবাদিক আমাদের ভাইয়েরা তারা এসেছেন এবং আমাদের সমস্ত দূর দূরান্ত থেকে এখানে আগত অনেক মূল্যবান সময় নষ্ট করে যারা এসেছেন মাদ্রাসা দরদি, শিক্ষা দরদি এবং সমাজ সেবক, তাদের সকলকে আমাদের সংগঠনের পক্ষ থেকে শ্রদ্ধা, ভালোবাসা, স্নেহ এবং অভিনন্দন জানাচ্ছি। বন্ধুগণ, সময় খুবই সংক্ষিপ্ত এবং আমরা ক্ষমা চেয়ে নিচ্ছি যে আমাদের গরমে অনেকটা সময় চলে গেল, এই জন্য যে আমরা তো আজকে প্রথম আপনাদের সামনে আমাদের সংগঠনটাকে উপস্থাপন করার সুযোগ পেয়েছি। ফলে কে কোন দায়িত্বে আছে একটুখানি বলে নিলে তারাও কাজে উৎসাহ পান এবং আমরাও তাদের সহযোগিতার সুযোগ পাই, সেই জন্য এটা হয়েছে। হাজিরিন, খুবই সংক্ষিপ্ত সময়। প্রথম কথা হচ্ছে এই, ভারতের সংবিধানের আর্টিকেল থার্টিতে স্পষ্ট বলে দেওয়া আছে, ভারতের ভাষাগত, ধর্মগত যারা সংখ্যালঘু সম্প্রদায় তাদের কৃষ্টি কালচার এবং নিজস্ব সভ্যতা বাঁচিয়ে রাখার জন্য রাষ্ট্রীয়ভাবে উদ্যোগ নেওয়া হবে এবং সম্পূর্ণ স্বাধীনভাবে তারা তাদের কৃষ্টি কালচার বাঁচিয়ে রাখার জন্য প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করতে পারবে এবং পরিচালনা করতে পারবে। সেই বলে আমাদের রাজ্য পশ্চিমবঙ্গে উনিশশো চুরানব্বই সালে একটা অ্যাক্ট হয়, নাইনটিন নাইনটি ফোর। সেই অ্যাক্টে পরিষ্কার বলে দেওয়া হয়েছে যে আমাদের এখানে সরকারি স্বীকৃত যে মাদ্রাসাগুলো চলে সেই মাদ্রাসাগুলো দুটো ধারা আপনারা জানেন, একটা হচ্ছে সিনিয়র মাদ্রাসা, একটা হচ্ছে হাই মাদ্রাসা। সিনিয়র মাদ্রাসার কারিকুলাম সেখানে বলা আছে যে এখানে ইসলামিক ধর্মতত্ত্ব, কৃষ্টি কালচার অনুশীলন করা হবে, পঠন পাঠন করানো হবে এবং প্রয়োজন মতো যেটুকু দরকার ইসলামিক বিশেষজ্ঞ এবং সমাজসেবক শিক্ষাবিদ যারা আছেন তাদের পরামর্শ অনুসারে প্রয়োজনীয় যেটুকু আধুনিক জেনারেল বিষয় দরকার সেখানে ইনক্লুড হবে সিনিয়রের মধ্যে। এবং হাই মাদ্রাসার ব্যাপারে বলা আছে যে অর্ধেক অর্ধেক থাকবে ইসলামিক বিষয় আর অর্ধেক থাকবে জেনারেল বিষয়। এই দুটো শিক্ষার সমন্বয়ে জেনারেল এবং ইসলামিক একটা মার্জিং হয়ে সুন্দর একটা মরাল নীতি শিক্ষার সমন্বয়ে সুশিক্ষিত সুসভ্য ছাত্র ছাত্রীরা তারা শিক্ষিত হয়ে দেশ সমাজ গঠনে অগ্রণী ভূমিকা পালন করবে।
এই নাইনটিন নাইনটি ফোর এর আইনটা দু হাজার এক সালে আবার রিভিউ হয়েছে এবং যথারীতি সেখানে দেওয়া আছে। আপনারা Calcutta gazette nineteen ninety four দু হাজার এক খুললে সেখানে পেয়ে যাবেন। এই হিসাবে আপনারা জানেন যে হাই মাদ্রাসা, আমরা অত্যন্ত বর্তমান রাজ্য সরকার তাদের প্রতি আমরা কৃতজ্ঞ যে তারা কেন্দ্র সরকারের সংখ্যালঘু বিরোধী সাঁড়াশি আক্রমণাত্মক নীতির মধ্যে দিয়েও রাজ্যের রাজ্য সরকার সর্বতোভাবে সাহায্য করে যাচ্ছে, যাতে করে এখানকার সংখ্যালঘু সম্প্রদায় শুধু মুসলিম নয়, যত ভাষাগত আঞ্চলিকগত সম্প্রদায় আছে সংখ্যালঘু, সকলের সলোরাইজ করার জন্য, বিকশিত করার জন্য রাজ্য সরকার সহযোগিতা করছেন সর্বতোভাবে। আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি রাজ্য সরকারের প্রতি। সিনিয়র মাদ্রাসা যা কারিকুলাম, আপনারা সবাই প্রায় সিনিয়র মাদ্রাসা জানেন, সেখানে সুপারিনটেন্ডেন্টের হেড পোস্টটাকে বলা হয় সুপারিনটেন্ডেন্ট, এবং থিওলজি পোস্ট অর্থাৎ ধর্মতত্ত্ব আছে এবং সেখানে জেনারেল বিষয় আছে। কিন্তু আমরা হঠাৎ করে দেখলাম দু হাজার তেইশে একটা অ্যাক্ট পাস হয়েছে, মাদ্রাসা সার্ভিস কমিশন অ্যাক্ট দু হাজার তেইশ। ক্যালকাটা গেজেটে সেটা মহামান্য রাজ্যপালের সই হয়েছে, ক্যালকাটা গেজেটে সেটা পরিষ্কার বলা আছে। এখানে কি বলা আছে, সেখানে আমরা দেখলাম যে সিনিয়র মাদ্রাসা এবং হাই মাদ্রাসায় যে ধর্মতত্ত্বের অর্থাৎ ইসলামিক থিওলজির যে পোস্টগুলো আছে, সমস্ত পোস্টগুলোকে তছনছ করে দেওয়া হয়েছে। অর্থাৎ আগে ইসলামিক ধর্মতত্ত্বের পোস্টগুলোতে যারা এই বিভাগের ছাত্র পড়াশোনা করেছে কামিল এমএম, তাদেরকেই বসতে দেওয়া হতো, তারা সেখানে শিক্ষক শিক্ষিকা হিসেবে নিয়োগ হতেন। কিন্তু দু হাজার তেইশের অ্যাক্টে হঠাৎ করে আমরা খোঁজ নিয়ে দেখেছি, কোনো সংগঠন থেকে আবেদন করা হয়নি যে মাদ্রাসা নতুন অ্যাক্ট করা হোক, কোনো প্রতিষ্ঠান থেকে আবেদন করা হয়নি, কিন্তু কিছু মানুষ এটা করে দিয়েছেন। সেখানে ইসলামিক ধর্মতত্ত্বের পোস্টগুলোকে রীতিমতো তছনছ করে সাধারণের জন্য প্রায় খুলে দেওয়া হয়েছে। অর্থাৎ আমরা খোঁজ করে দেখেছি যে এক বছর এবং এবছর যে এমএসসি পরীক্ষা হয়েছে সেইখানে ইসলামিক ধর্মতত্ত্বের কোশ্চেন কম ছিল। তার মানে হলো এই ইসলামিক ধর্মতত্ত্বের যে পোস্টগুলো মাদ্রাসাতে আছে সেইগুলো আর ইসলামিক থিওলজির ছেলে মেয়েরা সেখানে ঢুকতে পারবে না। অর্থাৎ আমাদের যে স্টেপ প্যাটার্ন আছে সেই স্টেপ প্যাটার্নে কিন্তু ইসলামিক ধর্মতত্ত্বের শিক্ষক শিক্ষিকার সংখ্যা কমে গেল। এক নম্বর। দু নম্বর হচ্ছে সিনিয়র মাদ্রাসা তাহজিব তামাদ্দুন বাঁচিয়ে রাখার জন্য যে প্রধান শিক্ষকের পদ, সেই পদটা আপনারা জানেন, তাকে সুপারিনটেন্ডেন্ট বলা হয়। এবং এর কোয়ালিফিকেশন চাওয়া হয়েছিল এম এম মুমতাজুল মুহাদ্দিসিন এবং এম এ দুটো একসাথে থাকতে হবে, কম্পালসারি ছিল মুমতাজুল মুহাদ্দিসিন। তার কারণ সিনিয়র মাদ্রাসা তো সম্পূর্ণ ইসলামিক ধর্মতত্ত্ব কৃষ্টি কালচারকে বাঁচিয়ে রাখার জন্য প্রতিষ্ঠা করেছিল সরকারি স্বীকৃতভাবে। সেই জায়গার হেড যদি সেই বিষয়ে অভিজ্ঞ না হন তাহলে এই ভাবধারাটা রক্ষা করতে পারবেন না। এবং আপনাদের আরো ক্লিয়ার আমি করে দিই, কেন্দ্র সরকার সংখ্যালঘু প্রতিষ্ঠানের যে সংজ্ঞা দিয়েছে সেই সংজ্ঞায় স্পষ্ট বলেছে যে সংখ্যালঘু সম্প্রদায়ের যে প্রতিষ্ঠান স্কুল বা মাদ্রাসা, সেই স্কুল বা মাদ্রাসার হেড এবং সেক্রেটারি এই দুটো অবশ্যই সেই সম্প্রদায়ের মধ্যে থেকে আসবে। এবং ঠিক সেই বলে যত খ্রিস্টান মিশনারি হাই স্কুল আছে সরকার স্বীকৃত, তাদের হেডগুলো কিন্তু ফাদার হয়। কিন্তু আমাদের মাদ্রাসায় এই আইন বলে বলে দিয়েছে যে সুপারিনটেন্ডেন্টের যে পোস্ট, সেই পোস্টে মাওলানা আর কম্পালসারি নেই, অর্থাৎ যে কোনো জায়গা থেকে এলে পাশ করে এসে এখানে সুপারিনটেন্ডেন্ট হয়ে যাবে। তাহলে যে মাদ্রাসার একটা চৌকাঠ কোনোদিন বিগায়নি সেই রকম মানুষ যদি এসে হেড হয়, তাহলে মাদ্রাসার ভাবধারায় কৃষ্টি কালচার এর ভাবাবে কি করে বুঝবেন তিনি এবং কিভাবে প্রতিষ্ঠিত করবেন, সেটা করে দেওয়া হয়েছে। আর সমস্ত থিওলজি কোর্সগুলোকে তছনছ করে দেওয়া হয়েছে। আর এখানে ধর্মতত্ত্বের শিক্ষকরা নাও যেতে পারে। এটা গেল। এরপরে হচ্ছে এই যে আমরা যখন দেখলাম যে থিওলজি যারা পড়াশোনা করছে, আপনারা ভালো করে জানেন রাজ্যের যত সিনিয়র মাদ্রাসা চলছে থিওলজি বেস আলেম ওলামা তৈরি হয়। এই জায়গাগুলোতে যদি আর আলেম ওলামা তৈরি না হয় তাহলে কর্মসংস্থানগতভাবে থিওলজিতে আর কিন্তু ভালো ছেলে মেয়েরা ভর্তি হচ্ছে না। তার কারণ তারা জানে যে এরা দাম নেই, দামটা কমিয়ে দেওয়া হচ্ছে, যত ভালো স্টুডেন্ট মাদ্রাসা থেকে বার হচ্ছে তারা অন্য টার্মে চলে যাচ্ছে। তাহলে আগামী দিন মাদ্রাসার ভবিষ্যৎটা কিন্তু খারাপ জায়গায় চলে এসেছে। আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না, এটা গেল আমাদের ল আমার কাছে আছে। দু নম্বর হচ্ছে মাদ্রাসা শিক্ষা পোর্টাল। রাজ্যের মাদ্রাসা দপ্তর, ডিএমই এবং মাদ্রাসা মন্ত্রক সমস্ত স্বশাসিত আলাদা, এবং মাননীয় মুখ্যমন্ত্রী হচ্ছেন মাদ্রাসার পূর্ণমন্ত্রী, একজন প্রতিমন্ত্রীও আছেন। এত কিছু থাকা সত্ত্বেও মাদ্রাসার যত একাডেমিক বিষয় আছে, তার সার্টিফিকেট তৈরি করা, তার মার্কশিট দেওয়া, সমস্ত কিছুর জন্য যে পোর্টাল, এই পোর্টালটা স্কুল শিক্ষা পোর্টালের হাতে তুলে দেওয়া হয়েছে।
অর্থাৎ মাদ্রাসা পোর্টাল নেই। আপনারা যদি এটা খুলতে চান তাহলে দেখবেন যে প্রথমে ভেসে আসবে বাংলার শিক্ষা, তার নিচে হচ্ছে স্কুল শিক্ষা, তার পেটের মধ্যে আছে একটা মাদ্রাসা বিভাগ। এটা কেন হলো? আমরা যখন প্রেসিডেন্টকে বললাম যে এটা কেন হলো, তাহলে মাদ্রাসার যে সাবজেক্টগুলো স্কুলে নেই, তারা এগুলো কি করে ইমপ্রুভ করবে? বললো না, সেটা সম্ভব হবে না। তার ফলে কি হয়েছে, ইসলামিক ইতিহাসের নাম টোটাল মাদ্রাসা কোন মার্কশিটে কোন জায়গায় নাম গ্রন্থ নেই। কোরআন শরীফের পিরিয়ড মাদ্রাসা কোরআন ছাড়া তো হয় না। মাননীয় প্রধান বিচারপতি এই তো কমাস আগে যখন যোগী আদিত্যনাথ সরকার বলেছিল মাদ্রাসা বন্ধ করে দেব, সেই সময় তার যে কেস হয় সেই কেসে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি স্পষ্ট বলেছেন যে আর্টিকেল থার্টি অনুযায়ী মুসলিমরা মাদ্রাসা প্রতিষ্ঠিত করতে পারবে এবং সেই মাদ্রাসায় ধর্ম শিক্ষা এবং ধর্ম চর্চা দুটো উনি বলেছেন যে দুটোই চলবে এবং সংবিধান সম্মত, এবং সরকার তাতে ফিনান্স করতে অর্থ সাহায্য করতে বাধ্য থাকবে। সেই জন্য মোদী যোগী সরকার পর্যন্ত ইউপিতে মাদ্রাসা বন্ধ করতে পারেনি। আমাদের এখানে মাদ্রাসা থেকে কোরআন তুলে দেওয়া হয়েছে। আমাদের এখানে মাদ্রাসা থেকে সমস্ত তথ্য নথি যেখানে থাকে সমস্ত জায়গায় একাডেমিক সেকশন থেকে ইসলাম ইতিহাস তুলে দেওয়া হয়েছে। আমাদের এখানে সুপারিনটেন্ডেন্টের যে পোস্ট তার আলাদাকরণ করা হয়েছে কেন? না সিনিয়র মাদ্রাসা আলাদা বৈশিষ্ট্য একটা স্বতন্ত্র থাকবে। এখানে সেটা হঠাৎ করে তুলে দিয়ে মাদ্রাসা বোর্ড থেকে এখানে এইচ এম অর্থাৎ হেডমাস্টার করে দেওয়া হয়েছে। তার মানে সিনিয়র মাদ্রাসার যে আলাদা স্বতন্ত্র ক্যারেক্টার সেটা একদম বিলুপ্ত করে দেওয়া হয়েছে। অর্থাৎ সিনিয়র মাদ্রাসা বোর্ডে একটা ছেলে যাতে আর ইসলামিক বিষয়ে অভিজ্ঞ না হতে পারে সেই রকম ব্যবস্থা এটা করে দেওয়া হয়েছে। এরপরে কথা হলো পুরাতন আমরা যখন গিয়েছিলাম মাদ্রাসা বোর্ডে, তারা বলেছেন যে মাদ্রাসা বোর্ডের সিলেবাসে কোনোদিন কোরআন শরীফ ছিল না, চ্যালেঞ্জ করেছিল আমাদেরকে। আমরা nineteen ninety four nineteen eighty four এর রিওরিয়েন্টেড সিলেবাস সমস্ত তথ্য আমরা তুলে এনেছি। নাইনটিন এইটি ফোর এর রিওরিয়েন্টেড সিলেবাস, যেদিন মাদ্রাসা সিনিয়র মাদ্রাসা সিলেবাস নতুন করে আধুনিকীকরণ হয় সেই সিলেবাস আমার হাতে আছে। এখানে তিন পারা চার পারা তাজবিদ সহ কেরাত সহ রীতিমতো কোরআন শরীফ ওয়ান টু এইট পর্যন্ত শেখানো ছিল। কিন্তু এটা অনেক পুরনো, ওনারা ভাবতে পারেনি যে এই খবর ওদের কাছে আছে। ওনারা লাগাম বলে বেড়াচ্ছেন যে মাদ্রাসা বোর্ডের সিলেবাসে কোনোদিন কোরআন শরীফ ছিল না। প্রমাণ হিসাবে দেখাচ্ছেন যে মাদ্রাসা বোর্ডের যে রুটিন দেওয়া হয়, যে ক্যালেন্ডার দেওয়া হয়, কোথাও কোরআন শরীফের নাম নেই। আমাদের প্রশ্ন হলো যে নাইনটিন নাইনটি ফোরে নাইনটিন এইটি ফোরের যে ওরিয়েন্টেড সিলেবাস সেইখানে কোরআনের এতটা জায়গা ছিল, তাহলে সেটা কবে উঠলো? সেটা তো আমরা তুলতে চাইনি। মাদ্রাসা বোর্ডের ডকুমেন্ট থেকে যদি বেরিয়ে যায় কবে বেরোলো, কারা বার করলো, সেটাও আমরা ইনশাআল্লাহ কৈফিয়ত দেবো। এবং আপনাদের বলে রাখি, ক্লাস নাইন থেকে তফসির আছে, তফসিরে জালালাইন আছে। একটা বাচ্চা মোটেও কোরআন পড়েনি, রিসাইট করতে পারে না, কোরআন রিডিং করতে পারে না, সে তফসির পড়বে কি করে? তারপরে এই তফসির পড়ানো তো প্রহসন, সে তো কিছুই করতে পারবে না। এবং শুধু তাই নয়, সিনিয়র মাদ্রাসায় যে ডিগ্রিগুলোর নাম আছে আলিম ফাজিল, ক্লাস নাইনকে বলা হয় আলিম ফার্স্ট ইয়ার এবং ক্লাস টেনকে বলা হয় আলিম সেকেন্ড ইয়ার, ক্লাস ইলেভেনকে বলা হয় ফাজিল ফার্স্ট ইয়ার, ক্লাস টুয়েলভকে বলা হয় ফাজিল সেকেন্ড ইয়ার। সম্পূর্ণ আলাদা করে রাখা হয়েছে যাতে সিনিয়র মাদ্রাসার বৈশিষ্ট্য অক্ষুণ্ণ থাকে। হঠাৎ করে আমরা দেখলাম যে এই গত বছর অর্থাৎ ডিসেম্বর লাস্ট কমিটি পরীক্ষার আগে সেগুলো সব তুলে দিয়েছে, দিয়ে class nine, class ten, eleven, twelve, এটা অবশ্য টোটাল ইলেভেন টুয়েলভ এখন আসেনি, নাইন আর টেন আলিম শব্দটাকে তুলে দিয়েছে। আমরা যখন বললাম বিভাগীয় সেকশনে যে আলিম ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার কোথায় গেল, তো মাদ্রাসার জিনিস, তারা বলেছেন এই যুগে এসে ওইসব আর দেব না। আমার বন্ধুগণ, আলোচনা আমি এবার শেষের দিকে যাচ্ছি। মহামান্য অতিথিবৃন্দ আছেন, তারা বলবেন। সব শেষে ভয়াবহ কথাটা আপনাদের সামনে বলে যাই। আমাদের প্রেসিডেন্ট সাহেব বলছিলেন গুছিয়ে, গত ডিসেম্বরে ছাব্বিশ এবং সাতাশ এই দুদিন একটা আবাসিক ট্রেনিং এর ব্যবস্থা করে মাদ্রাসা বোর্ড। সেই ট্রেনিং এর বিষয় ছিল যে নতুন সেমিস্টার সিস্টেম হয়েছে ইলেভেন টুয়েলভে আলিম ফাজিল ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে, সেই বিষয়টা নিয়ে শিক্ষকদের একটু ট্রেনিং দেওয়া হবে, যেহেতু নতুন সিস্টেম আসছে। কিন্তু আমরা সেখানে গিয়ে দেখলাম টোটাল দুই দিন সেমিস্টার বিষয় একটা এস এর কথা কেউ কোনোদিন বলেনি। সেখানে টোটাল আলোচনা হয়েছে মাদ্রাসার সিলেবাস নিয়ে চেঞ্জ করানোর কথা ভাবো। সেই ভাবনাটা কি আপনারা আটকে উঠবেন। সেই ভাবনাটা হচ্ছে আলিমে অর্থাৎ নাইন এবং টেনে তফসির পড়ানো হয় একশো মার্কসের, হাদিস পড়ানো হয় একশো মার্কসের, আর ফেকা পড়ানো হয় পঞ্চাশ মার্কসের। সেখানে প্রস্তাব দিয়েছেন ওনারা যে হাদিস অর্ধেক করা হবে, তফসির অর্ধেক করা হবে, আর ফেকাটাকে নিয়ে একটা মার্জিন করে কম্বাইন একটাই মাত্র পেপার হবে, তাতে হাদিস থাকবে না, তফসির থাকবে না, ফেকা থাকবে না, একটা ইসলামিক স্টাডিজ নাম দিয়ে একটা পেপার হবে। প্রশ্ন হলো এই, যদি তাই হয় তাহলে একটা পেপার জন্য একজন টিচার লাগবে, এবং ফাইভ পর্যন্ত ফাইভ থেকে মাত্র ফেকা পঞ্চাশ আছে, তার জন্য একটা টিচার লাগবে। তাহলে টোটাল সিনিয়র মাদ্রাসায় এখন যেখানে পাঁচজন থিওলজি আলিম পর্যন্ত মাধ্যমিক লেভেলের মাদ্রাসায় পাঁচজন থিওলজি টিচার থাকে, সেখানে দুজন মাত্র থাকবে, সিস্টেম অনুযায়ী তাদের ল তৈরি হয়ে গিয়েছে। তাহলে এখন যে টিচারগুলো আছেন তারা সারপ্লাস বেশি অতিরিক্ত এটা অন্য মাদ্রাসায় ছড়িয়ে দেওয়া হবে, এটা সিস্টেম।
গেল। এবার একটু ফাজিলে আসুন। ফাজিলে কি বলা হয়েছে? ফাজিলে আপনারা জানেন বাংলা, ইংরাজি আর আরবি সাহিত্য কম্পালসারি। এই তিনটে কিন্তু মাদ্রাসার সাবজেক্ট নয়, এটা হায়ার সেকেন্ডারি কাউন্সিল সাবজেক্ট এবং বইও হায়ার সেকেন্ডারি কাউন্সিলের বই। মাদ্রাসার সাবজেক্ট ওখানে আছে ইসলামিক স্টাডিজ, ইসলামিক থিওলজি এবং ইসলামিক হিস্ট্রি। ইসলামিক হিস্ট্রি তো ইউনিভার্সিটি কলেজগুলোতেও আছে, তো মাদ্রাসায় আছে। তাহলে তিনটে পেপার হচ্ছে ফাজিলে মাদ্রাসার পেপার। মাদ্রাসা বোর্ড থেকে ওই সময়ে প্রস্তাব দেওয়া হয়েছে যে এই ইসলামিক বিষয় তিনটে আছে, এগুলোকে অপশনাল করে দেওয়া হবে, অ্যাডিশনাল। যদি কোনো বাচ্চা নেয় তার মেন হবে, কিন্তু যদি কোনো বাচ্চা না নেয় সেখানে আমরা জেনারেল কাউন্সিলের সব সাবজেক্ট ঢুকিয়ে দেবো। ফিলোসফি থাকবে, পল সায়েন্স থাকবে, ইকোনমিক্স থাকবে, এটসেট্রা সব থাকবে। যদি কোনো বাচ্চা মনে করে যে না আমি ইসলামিক বিষয় নেবো না, শুধু জেনারেল নেবো, তবুও সে ফাজিল পাস করে বেরিয়ে আসবে। তো আমি প্রশ্ন করেছিলাম, মশিউর জানে, মশিউর ছিল আমাদের সভাপতি সাহেব, আমার ছোট নাম ধরে ডাকি। আমি প্রশ্ন করেছিলাম যে স্যার, একটা ছেলে স্কুলে ভর্তি হয়ে আলিম হওয়ার জন্য মাদ্রাসায় ভর্তি হলো এবং ফাজিলে ভর্তি হয়ে সে একটা ইসলামিক বিভাগ সাবজেক্ট নেয়নি, কারণ তো অপশনাল, না নিলেও অসুবিধা নেই, সে সব জেনারেল সাবজেক্ট নিল, আপনি তাকে কি ফাজিল সার্টিফিকেট দেবেন? বলছে হ্যাঁ। আমি বললাম এই ফাজিল তো সে কাজী হয়, এই ফাজিল তো সে ম্যারেজ রেজিস্টার হয়, এই এই কাজী তো সে বিবাহ এবং তালাকের সে মশলা লেখে, এই কাজী তো ইমাম হয়, এই ফাজিল পাশরা তো ফাজিল পাস টিচার হয়, এই ফাজিল পাশরা তো সব সমাজ পরিচালনা করে, অথচ একটা ইসলাম বই পড়েনি, সমাজটা কোথায় নিয়ে যাবে? বললো সব ভাবনার টাইম নেই। আমার বন্ধুগণ, আমরা প্রচুর হইচই করে সেটি সেটা সই করতে দিইনি, অর্থাৎ পাস করার দিইনি, বলেছেন পরে আমরা এগুলো ভাবনা চিন্তা করে দেখবো। এবং এই রকম কন্ডিশনে আরো ভয়াবহ সব জিনিসপত্র আছে যেগুলো আমরা ফুরফুরা শরীফ হুজুরদের দরবারে আমরা ব্যবস্থা করেছিলাম এবং আলহামদুলিল্লাহ সেখানে মাননীয় সিএম তিনি ফুরফুরা শরীফে গিয়েছিলেন কয়েকদিন আগে, সেই জায়গায় আমার হুজুর কেবলাগণ মাননীয় মুখ্যমন্ত্রীর নলেজে এনেছেন যে মাদ্রাসা এই পরিবর্তনগুলো হয়ে যাচ্ছে, যাদের মাদ্রাসা কিন্তু থাকবে না, ম্যাডাম আপনি দেখুন। তো সিএম সেখানে স্পষ্ট বলেছেন মাদ্রাসার এই নতুন পরিবর্তনগুলো তো আমি জানতাম না। সেই হিসাবে উনি ডিএম কে বলে এসেছিলেন যে এনাদের কাগজপত্রগুলো নিন, আমরা একটা ফাইল তৈরি করে দিয়েছি অলরেডি, আরো সুন্দর বিস্তারিত দেবো, আশা করি কাজ হবে। এই পর্যন্ত বলে আমি আর দীর্ঘায়িত করছি না, সমস্ত কাগজপত্র আছে। সংগঠনের কথা আমাদের মশিউর বলেছে, আমি আর একটা কথা বলে আমার বক্তব্য শেষ করি। সেটা হচ্ছে যে আমরা জানি যে শুধুমাত্র চেল্লাচিল্লি দাবি দেওয়া করে কাজ হবে না। আমরা বিপ্লব আমরা প্রতিবাদে বিশ্বাসী নই, আমরা প্রতিকার এবং প্রতিবিধানে বিশ্বাসী। তার জন্য আমরা শান্তিপূর্ণ সাংবিধানিক পদ্ধতিতে সুন্দরভাবে আমরা আবেদন নিবেদনের পদ্ধতিতে আমরা যাব এবং আমরা আঠার মতো লেগে থাকবো। আমরা জানি যে ডে আউট ডে ইন, একদিন এক রাতে এই সমস্যার সমাধান হবে না, অনেক দিন থেকে কষ্ট হয়েছে, ক্ষতি হয়েছে, আমরা লেগে থাকবো দীর্ঘমেয়াদী। তার জন্য আমরা সুসংগঠিত সংগঠনের একটা রূপ আমরা দেওয়ার চেষ্টা করেছি। আমাদের পত্রিকা আছে, পত্রিকা থাকবে, আমাদের আরো অন্যান্য আমাদের মিডিয়া অর্থাৎ সোশ্যাল দায়িত্ব আমরা একজনকে দিয়েছি, বিভাগ আছে, আমাদের শিক্ষা সচিব আছে, সমস্ত বিভাগ আমরা সাজিয়ে নিয়েছি এবং আমরা মাত্র সাতটা জেলায় জেলা কমিটি করতে পেরেছি। আগামীতে সমস্ত জেলায় করবো। এবং সবশেষে আপনাদেরকে ধন্যবাদ দিয়ে শেষ করবো এই বলে যে এই যে সংগঠনের নামে আপনারা মূল্যবান সময় নষ্ট করে এসেছেন, আমাদের এখানে যে হুজুররা বসে আছেন, হুজুরগণ হাজার হাজার টাকা খরচ করে তারপর তাদেরকে তাও পাওয়া যায় না, কিন্তু শুধুমাত্র এই মাদ্রাসার এই সমস্যা তাদের অনুভূত হয়েছে, তারা চলে এসেছেন। তো এখন আমরা একটা কাজও করতে পারিনি, একটা কাজও করতে পারিনি আমরা, কিন্তু শুধু কাজ করব এই ডাকেই আপনারা এসেছেন। আপনারা আমাদের সাথে থাকবেন, যুক্তি দেবেন, পরামর্শ দেবেন, দোয়া দেবেন, আমরা সেগুলো নিয়ে আগামীতে যাব। এবং শুধু সরকারি ভরসায় নয়, শিক্ষক, ছাত্র, মাদ্রাসা শিক্ষা সমস্ত বিভাগকে শিক্ষক হিসাবে বেসরকারিভাবে কতভাবে সম্পৃক্ত করা যায় আমরা তারও প্রচেষ্টা ইনশাআল্লাহ চালাবো। অনেক সময় নিয়ে ফেললাম, আপনাদের সকলের ধৈর্য এবং সহযোগিতার জন্য আমি আপনাদের সকলের কাছে দোয়া যাচ্ছি এবং বেশি সময় নেওয়ার জন্য ক্ষমা চাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।